আজকের দিনে কার্টুনের দুনিয়ায় কতই না নতুন নতুন চরিত্রের উদ্ভব হয়েছে, যার হয়তো নিরানব্বই শতাংশেরও বেশি নাম জানে না ষাট দশকের ছেলেমেয়েরা। কিন্তু আবার লক্ষ্য করলে দেখা যাবে ষাট দশকের ছেলেমেয়েরা এখনকার কাল্পনিক চরিত্রের নাম না জানলেও এখনকার অনেক বাচ্চাই সেই সময়কার কার্টুন কিংবা কমিক চরিত্রের সঙ্গে পরিচয় আছে। আর থাকবে নাই বা কেন? সেই সময়কার চরিত্রগুলি এমনভাবে তৈরি হতো যেন একবার তাকে দেখলে বা পড়লে মনে গেঁথে যাওয়ার মতন। সেই সময় ঠাকুমার ঝুলি, টেনিদা, নন্টে ফন্টে, হাঁদাবোধা আরও কত কী রয়েছে কমিক্সের দুনিয়ায়। আচ্ছা বলুন তো, সকলের প্রিয় টেনিদার জন্ম কিভাবে হয়েছিল, কিংবা এই চরিত্র তৈরির পেছনে আসল কারণ কি? আজ নয় সেই কাহিনী একটু জেনে নেওয়া যাক। টেনিদা বলতে ষাট দশকের মানুষেরা কোনো চিন্তাভাবনা না করেই এক লহমায় বলে উঠবে সে ছিল এক বিশাল বড় মস্ত পালোয়ান। সেই টেনিদা নাকি আবার ম্যাট্রিকে সাতবার ফেল করেছে। অবশ্য এতে তার কোনো বাহাদুরি নেই। টেনিদার আবার তিনটি সাগরেদ রয়েছে, তিনজনে যেন তিন অবতার, প্যালারাম, হাবুল সেন ও ক্যাবলা। এই শেষজন নিঃসন্দেহে ভালো ছাত্র, প্রতি ক্লাসে প্রথম হয়, আবার ম্যাট্রিকে বৃত্তিও পেয়েছে। এতক্ষণে নিশ্চয়ই টেনিদা ও তার সাঙ্গপাঙ্গর কথা শুনে আগ্রহ জেগেছে এই চরিত্রের ব্যাপারে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা বাংলা সাহিত্যের এক কালজয়ী চরিত্র। তার গাল গপ্পে জুড়ি মেলা ভার। কিন্তু চরিত্রটি সম্পর্কে জানা গেলেও কিভাবে টেনিদার সৃষ্টি হয়েছে তা এখনও জানতে পারা যায়নি। সময়টা তখন উনিশশো ছেচল্লিশ সাল। লেখক তথা শিক্ষক নারায়ণ গঙ্গোপাধ্যায় স্ত্রী আশা দেবীর সাথে পটলডাঙ্গায় এসে ওঠেন, যে পটলডাঙ্গার নাম টেনিদার গল্পে আছে। এই পটলডাঙ্গায় এসে এক বাড়িতে ভাড়ায় ওঠেন, আর এই বাড়িতেই বাড়িওয়ালার ছেলে প্রভাত কুমারকে দেখে মাথায় আসে টেনিদার কথা। তাকে দেখে টেনিদা কল্পনা করে লিখে ফেললেন খট্টাঙ্গ ও পল্লান। এর মাধ্যমেই নারায়ণ গঙ্গোপাধ্যায় সৃষ্টি করে ফেললেন এক অমর চরিত্র। উনিশশো পঁচানব্বই সাল নাগাদ কলকাতা শহরে এক পত্রিকায় প্রভাত কুমার মুখোপাধ্যায়ের একটি সাক্ষাৎকারও ছাপা হয়। এখন অনেকেরই মনে হতে পারে ঠিক কোন কারণে প্রভাত কুমারের সাথে টেনিদার মিল পেল লেখক। একই বাড়িতে থাকার সুবাদে প্রায়ই আড্ডা দিতেন লেখক আর তিনি। তখন গল্পে গল্পে যেসব কথা হতো সে সব কিছুরই তিলকে নিজের কল্পনা শক্তিতে তাল বানিয়ে ছাড়তেন প্রভাত কুমার। একবার গল্পের সময় প্রভাত কুমার বলেছিলেন, ছোট থাকতে তিনি শুধুই হাড় সর্বস্ব ছিলেন। গল্পের সেই বিশাল আকার ঘুড়ি টেনিদাকেই উড়িয়ে নিয়ে যায়। মূলত এমন আরও গল্প শুনে প্রভাত কুমারকে নিয়ে লেখার কথা মাথায় আসে। বলাই বাহুল্য, পরবর্তীকালে এই টেনিদাকে television জগতে কার্টুন ও বড় পর্দায় সিনেমা তৈরি করতেও দেখা গেছে। Calcutta television network.